শুভ সন্ধ্যা। আমরা এখন আসছি কম্বোডিয়ার একটা প্রত্যন্ত অঞ্চলে। দেখুন এখানে পাহাড় কেটে বসবাসের উপযোগী। এই যে কত উপরে গাড়ি উঠতেছে দেখতে পাচ্ছেন। আসলে সবকিছুতে সভ্যতার বসবাস। সভ্যতা সৃষ্টি হওয়ার পর থেকে মানুষ অসাধ্যকে খুব সুন্দরভাবে সাধন করতেছে। এই যে দেখেন ওই পারে হচ্ছে ওই যে ওই রাস্তার শেষ পাড়ের ওই পারে হচ্ছে বাগান। এরপর থেকে আর কোনো বসবাসের নগরী নেই। আমরা একটা প্রত্যন্ত অঞ্চলে দেখা করতে আসছি আমার একটা বন্ধুর সাথে। এই যে আপনারা দেখুন একদম পাহাড় কেটে বসবাসের উপযোগী একটা বাড়ি তৈরি করা হয়েছে এখানে। এখানে আমাদের সবারই আড্ডা। ওইদিকে একটা সুন্দর বিয়ের প্রোগ্রাম চলছে। কম্বোডিয়াতে বিয়ের প্রোগ্রামগুলো হয় রাত্রে এবং কি রাস্তার উপরে। তো সবাইকে ধন্যবাদ আমার ছোট ব্লকে।